Income Ki Baat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদীপ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমরা যেরকম আগে বলেছিলাম যে নতুন আইডিয়া নিয়ে আসবো ব্যবসার, এটা নতুন আইডিয়া নয় যদিও, কিন্তু ইনকাম করার রাস্তা আছে এর মাধ্যমে। এবং এটা যদি আমি ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে share market. আমরা শেয়ার মার্কেটের মাধ্যমে এক, ইনভেস্টমেন্ট করতে পারি, দুই, রেগুলার রোজগার করতে পারি। রেগুলার রোজগার যেটা ট্রেডিং করে, ট্রেডিংয়ের মাধ্যমে শেয়ার কিনলাম, শেয়ার বেচে দিলাম কম সময়ের মধ্যে। তো একটা হচ্ছে ইনভেস্টমেন্ট পারপাস, একটা হচ্ছে ট্রেডিং পারপাস। আমরা ট্রেডিং পারপাসে রেগুলার সপ্তাহে 5 দিন মার্কেট খোলা থাকে, সেই 5 দিনে 5 দিনই আমরা কিন্তু ইনকাম করতে পারি। এই বিষয়ে আমাদের এক নম্বর হচ্ছে যে ভালোভাবে এর মধ্যে রিসার্চ করতে হবে। কারোর কথা শুনে আমরা কোনো শেয়ার কিনবো বেচবো নয়, এটা মাথায় রাখতে হবে। আমাদের এইটার বিষয় ভালোভাবে জানতে হবে, শেয়ার কখন কিনতে হবে, কখন বেচতে হবে। এই জিনিসটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা কিন্তু নিত্যদৈনিক ইনকাম করতে পারি এর মাধ্যমে। এবং অনেক লোক আছে এই শেয়ার মার্কেটে কিন্তু প্রচুর টাকা নষ্ট করেছে, তার কারণ হচ্ছে নলেজের অভাবে। যদি প্রপার নলেজ নিয়ে এই শেয়ার মার্কেটে রেগুলার ট্রেডিং করতে পারেন, আপনিও টাকা ইনকাম করতে পারবেন। আমি আমার নতুন বা পরের ভিডিওগুলোতে মার্কেটে কিরকম কি চলছে আপনাদের নতুন করে ভিডিও বানিয়ে আপনাদের পেশ করব। কারোর যদি কোনো দর্শক বন্ধুদের কমেন্ট করে আমাদের কিছু টপিকের উপরে আপনারা ভিডিও বানাতে চান, প্লিজ কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।